আমার স্বামী চরিত্রের দোষ যখন আমার চোখে পড়ে তখন আমি দু সন্তানের মা মেয়েটি তখন ষষ্ঠ শ্রেণীর ছাত্রী আর ছেলেটি তৃতীয় শ্রেণীর ছাত্র সে যে মেয়েটির সাথে সম্পর্ক গড়ে তোলে সে বিবাহিতা তবে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা বনা না হওয়াতে তারা আলাদা থাকে অফিসের ট্যুরের নাম দিয়ে সে মেয়েটিকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যেত কয়েকদিন কাটিয়ে বাড়ি ফিরত আমি এর প্রতিবাদ করলে সে আমার চুলের মুঠি ধরে বলতো কোনো কথা শুনতে চাই না একদম চুপ আমি কি করি না করি তা আমার ব্যাপার তুই একদম নাক গলাবি না আমি বললাম এটা শুধু তোমার ব্যাপার হতে পারে না এর সাথে আমিও জড়িত আছি এবং আমাদের ছেলে মেয়েরা। তোর যদি ভালো না লাগে ঘর থেকে বেরিয়ে যাবে কিন্তু আমার ঘরে থাকলে কোনো অশান্তি করতে পারবি না চুপচাপ থাকবি ওর গোপন সম্পর্কটি আমি জানতে পেরেছি এটা বোঝার পর ও নিজেকে শুধ্য না নিয়ে আরও বেপরোয়া হয়ে উঠলো আগে তো মেয়েটিকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় আমাকে বলতো অফিসের কাজে যাচ্ছে আর এখন সেটা বলারও প্রয়োজন বোধ করে না তার বেপরোয়ার আরেকটি উদাহরণ হলো আমি যখন ছেলে মেয়েদের নিয়ে রাতে ঘুমিয়ে থাকতাম সে তখন অন্য একটা রুমে মেয়েটির সাথে ফোনে সারা রাত কথা বলতো আমি গোটা রাত বিছানায় শুয়ে ওর কথা হাসির চাপা আওয়াজ শুনতাম এভাবে কতদিন সহ্য করা যায় একদিন মাঝরাতে ও রুমে ঢুকে ওর হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে মেঝেতে ছুড়ে মেরে বললাম বন্ধ করো এসব নোংরা মেয়েটা বড় হচ্ছে সে এখন বুঝতে পারছে তোমার অসভ্যতা জবাবে সে পাগলের মতো রেগে গিয়ে বিছানা থেকে নেমে আমাকে নির্মমভাবে মারতে শুরু করলো থাপির পর সে বেলস নিয়ে আমাকে পেটাতে লাগলো আর মুখে বলতে লাগলো তোর এত বড় সাহস তুই আমাকে বাধা দিস তোকে আজ মেরেই ফেলবো আমার আর্তনাথ শুনে ছেলেমেয়েরা ঘুম থেকে উঠে আমাকে বাঁচাতে এলো সে রুমের দরজা বন্ধ করে দিল আর আমার শাশুড়ি আমাকে বাঁচানোর কোনো প্রয়োজন বোধ করল না তিনি তার রুম থেকে বের পর্যন্ত হলো না অথচ তিনি চাইলে তার ছেলেকে থামাতে পারতেন সেই রাতের পর থেকে আমার স্বামীর অত্যাচার বেড়েই গেল সে প্রতি রাতে আমাকে মারতে লাগলো এক সময় ওর মার থেকে বাঁচার জন্য ও বাইরের থেকে এলে আমি বাথরুমে দরজা বন্ধ করে দিতাম এবং মেয়েটির সাথে কথা শেষ করে ভোরের দিকে ও যখন ঘুমিয়ে পড়তো আমি তখন বাথরুম থেকে বেরোতাম এভাবে দিনের পর দিন না ঘুমানোর ফলে আমি নানান রোগে আক্রান্ত হলাম যে সমস্যাটি আমার এখনো আছে সংসার বাঁচানোর জন্য একদিন মরিয়া হয়ে কাছে গেলাম আমার কারণ তার কথা ছেলে অক্ষরে অক্ষরে মানে চোখের পানি ফেলে বললাম মা আপনি তো সব দেখছেন সব জানেন দয়া করে ওকে ফেরান তিনি ছেলেকে দোষ না দিয়ে সব দোষ আমার ওপর চাপিয়ে দিলেন তিনি বললেন দোষ তো তোমার তোমার ওপর ছেলে খুশি না বলেই সে তো অন্যদিকে গেছে এখন নাকি কেঁদে লাভ নেই আপনি আমাকে বলুন ঘরের কোন কাজটা করতে অবহেলা করেছি দোষটা কার সেটা তো আপনার চোখে না পড়ার কথা নয় সবই তো দেখতে পাচ্ছেন তার মানে বলতে চাইছ আমার ছেলে চরিত্র খারাপ তার মানে আমি ওকে মানুষ করে গড়ে তুলতে পারিনি তাহলে সব দোষ আমার নিজের দোষ আমার ওপর চাপাচ্ছ মা আমি সব বলছি না আমি শুধু বলছি ওকে আপনি থামান আমার কথা না হয় বাদই দিলেন কিন্তু আপনার ছেলের সন্তানদের কথা অন্তত ভাবেন আপনি চাইলে ওকে আটকাতে পারবেন ও আপনার কথা শুনে আপনাকে মানে আমার শাশুড়ি আমার কথায় পাত্তা দিলেন না তিনি স্পষ্ট ভাষায় বললেন তোমার এসব ভেজর ভ্যাজর শুনতে আমার ইচ্ছা করে না আমি কি করবো না করবো তা আমার ব্যাপার তোমার কাছ থেকে শুনতে চাই না যাও সামনের থেকে হাত দিয়ে চোখের পানি মুছে ওনার রুম থেকে বেরিয়ে এলাম অতঃপর আমার সামনে আর কোনো পথ খোলা রইল না ছেলে মেয়েদের নিয়ে চিরতরে স্বামীর বাড়ির থেকে বেরিয়ে এলাম আমি ছেলে মেয়েদের নিয়ে স্বামীর বাড়ির থেকে চলে আসতেই আমার বাবা মা ভাইরা কেউ খুশি হয়নি তাদের কথা হলো প্রত্যেক সংসারে এমন টুকিটাকি ঝামেলা হয়েই থাকে এসব মানিয়ে নিতে হয় এইভাবে হুট করে স্বামীর ঘর থেকে বেরিয়ে আসা ঠিক না আমি যতই তাদের বোঝানোর চেষ্টা করছি আমার স্বামীর ভয়াবহতার কথা এবং আমার শাশুড়ির অসহযোগিতার কথা তারা আমার কথা গুরুত্বই দেয়নি তাদের কথা একটাই এমন টুকিটাকি ঝামেলা সব সংসারেই হয়ে থাকে এসবকে এত বড় করে দেখার কিছু নেই আমার বাবা মা ভাইরা আমার পরিস্থিতি বুঝতে না চেয়ে না বোঝার ভান করে যেহেতু আমাদের তিনজনের খরচ এখন তাদের বহন করতে হবে তারা আমাকে স্বামীর বাড়িতেই ফেরত পাঠানোর নানান রকম চেষ্টা করলো কিন্তু আমার অনর অবস্থানের কারণে একসময় ক্ষান্ত হল কিন্তু তারা আকার ইঙ্গিতে বুঝিয়ে দিল আমি যদিও এখানে থাকি কিন্তু আমার এবং ছেলে খরচ আমাকেই বহন করতে হবে তারা এই ব্যাপারে তেমন কিছুই করতে পারবে না নিরুপায় হয়ে আমাকে উপার্জনের কথা ভাবতে হলো আমি ইন্টারপাস এই সামান্য পড়াশোনা দিয়ে ভালো চাকরি যে জোটানো যাবে না তা জানতাম তবু হাল ছাড়িনি পরিচিত সবার সাথে যোগাযোগ করে ছোট্ট একটা চাকরি জুটিয়ে নিলাম ওই অল্প আয়ে তিনজনের সংসার চলতো না বলে চাকরির পাশাপাশি ছোট্ট ছেলে মেয়েদের পড়াতাম এবং অন্যান্য কাজও করতাম এতে সংসারটা কোনো রকমের চলে যেতে লাগলো ছেলে বড় হয়ে উঠতে লাগলো তারা মায়ের অমানসিক খাটুনি দেখে হয়তো মনোযোগ দিয়ে পড়াশোনা করত ফলে পরীক্ষায় তারা ভালো রেজাল্ট করত। এতে আমারও ভালো লাগত ভাবতাম আমার পরিশ্রম সার্থক হয়েছে আমার স্বামীর খবর নানানজনের কাছ থেকে মাঝে মধ্যে পেতাম আমি চলে আসার পর ওই মেয়েটিকে সে বিয়ে করে কিন্তু বিয়েটা বেশি দিন টেকে নি। কারণ বিয়ের কিছুদিন পর সে আরেকটা মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়ায় এর বছর খানিক পর আমার শাশুড়ির মৃত্যুর খবর পেলাম মৃত্যুর কয়েক বছর আগে তিনি স্ট্রোক করেন এবং বাকি জীবন অসার শরীর নিয়ে বিছানায় পড়ে থাকেন এরপর অনেকদিন আমার স্বামীর কোনো খবর পাইনি তারপর হঠাৎ একদিন শুনলাম তার ক্যান্সার হয়েছে একেবারে শেষ অবস্থায় এ সময় সে আমাকে একদিন ফোন দিল নাম্বারটা কিভাবে জোগাড় করলো জানি না ফোনে কাপা কাপা স্বরে বলল নাজনিন আর হয়তো বেশি দিন বাঁচব না একটি কি তুমি আমার সাথে দেখা করতে পারো আমি শান্তস্বরে বললাম শুধু আমার সাথে দেখা করবে ছেলে মেয়েদের দেখবে না তাদের দেখতে ইচ্ছে করে না ভীষণ দেখতে ইচ্ছা করে কিন্তু ওদের বয়স কম তারুণ্যের উদ্দীপনায় টক করছে তাদের খারাপ বাবাকে দেখে তারা খেপে উঠতে পারে কারণ তোমার ওপর যে নির্যাতন করেছি তা তো তারাও দেখেছে এ জীবনে তারা কখনোই ওই সব ভুলতে পারবে না তাই বাকিটার শেষ করল না বললাম আমি ছেলে মেয়েদের নিয়ে যাব। ওদের সামলানোর দায়িত্ব আমার আমি চাই তোমার এবং ছেলে মেয়েদের দেখা হোক মেয়েরা শুরুতে বাবার সাথে দেখা করতে চায়নি বাবার ওপর অনেক রাগ ঘৃণা জমে আছে তাদের কিন্তু যখন বললাম তাদের বাবার শেষ অবস্থা তখন তারা রাজি হলো আমরা একটা রেস্টুরেন্টে দেখা করলাম একটা টেবিল ঘিরে আমরা চারজন বসে আছি বাইরের থেকে দেখলে মনে হবে একটা সুন্দর পারিবারিক মিলন দৃশ্য বাবা মা ছেলে অথচ বাহিরের কেউ জানতেও পারবে না এটা কোনো সুন্দর পারিবারিক মিলন দৃশ্য নয় এটা দুঃখ রাগ ক্ষোভে ভরা একটা মিলন দৃশ্য রোগের কারণে সে অনেক শুকিয়ে গেছে যতক্ষণ আমরা ছিলাম আমাদের মাঝে একটিও কথা হয়নি সে হাত জোর করে শুধু কেঁদেছে শুধু কেঁদেছে আমাদের দেখা হওয়ার এক মাস পরই সে মারা যায় কারোর মৃত্যুতে জীবন থেমে থাকে না জীবন তার গতিতেই চলতে লাগলো ছেলে মেয়েদের বিয়ে হলো আমি নানি হলাম দাদি হলাম মেয়েটা তার স্বামীর চাকরির কারণে দূরে থাকে ছেলেটা আমার সাথে থাকে ছেলেটার মেয়ের বয়স যখন তিন বছর হলো তখন একদিন শুনলাম ছেলে আর ছেলের বউ তাদের রুমে ঝগড়া করছে কী নিয়ে ঝগড়া করছে বুঝতে পারলাম না এই পর থেকে প্রায় দেখতাম তাদের মধ্যে ঝগড়া হচ্ছে এক রাতে ছেলের বউ কাঁদতে কাঁদতে আমার রুমে এলো এবং বলল মা আমার সংসারটাকে আপনি বাঁচান আপনি চাইলে ওকে ফেরাতে পারবেন কি হয়েছে ওর আমাকে খুলে বলো ও অন্য একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছে আমার কোনো সে শুনতে চাইছে না কিছু বললে সে মারার জন্য আসে মা আমাদের একটা মেয়ে আছে এই সংসারটা ভেঙে গেলে মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব। মুহূর্তে জীবনের অবস্থায় অতীতের কথা মনে পড়ে গেল চোখের সামনে যেন সব দেখতে পেলাম আমি গাঢ় বেদনায় স্তব্ধ হয়ে গেলাম সে রাতে বারোটার দিকে ছেলে বাড়ি ফিরল সে দানিং প্রায় দেরি করে বাড়ি ফেরে বৌমার কাছ থেকে শুনলাম এই দেরির কারণ হলো অফিস শেষে সে মেয়েটার সাথে সময় কাটায় অন্যদিনের দিনের মতো সে রাতেও তাদের ঝগড়া হতে লাগলো এক পর্যায়ে ছেলের বউয়ের আর্তনাদ শুনলাম ঠিক যেভাবে আমি আর্তনাদ করতাম আমার স্বামীর মার খেয়ে নিমেষে আমার শরীরে তীব্র আগুন ছড়িয়ে পড়লো আমি রুম থেকে বেরিয়ে বড় বড় কদম ফেলে ছেলের রুমে গেলাম গিয়ে দেখলাম ছেলে বউয়ের চুলের মুঠি ধরে আছে আমি সরাসরি ছেলের সামনে গিয়ে ওর গালে প্রচন্ড একটা জোরে চড় মারলাম ওয়াচমকা চরখে বইয়ে চুলের মুঠি ছেড়ে দিল আমি তখন প্রবল ক্রোধের সাথে ছেলেকে বললাম যে অবর্ণনীয় কষ্টের ভেতর দিয়ে আমি গিয়েছি আমার বৌমাকে এবং তার ছোট্ট মেয়েটাকে সে কষ্টের ভেতর দিয়ে যেতে দেব না এইসব নোংরামি আমি আর সহ্য করব না খবরদার সহ্য করব না আমার এই আকস্মিক আচরণে ছেলে প্রথমে অবাক হলেও পরে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল আর ছেলের বউ কাঁদতে কাঁদতে আমাকে জড়িয়ে ধরল আর আমি ছেলের বউয়ের পিঠে হাত রাখলাম পরম নির্ভরতার হাত